দেখুন, বিএনপি এটা বলছে এই কারণে, কারণ বিএনপি বর্তমান সরকারে যারা আছে তাদের কিছু অ্যাক্টিভিটিস দেখে তারা কিন্তু সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না। যদি আগে হয় সেক্ষেত্রে কিন্তু ওই সুযোগটা থাকছে যে আপনি একটা সক্ষমতাকে যাচাই করা, আপনি যদি একটা স্থানীয় সরকার নির্বাচনকে সক্ষমতা যাচাই করার ক্ষেত্রে যদি আপনি সেটাকে আপনার সক্ষমতা দেখান এবং নিউট্রালি করেন, তখন কিন্তু আপনার প্রতি মানুষ আস্থা রাখবে যে আপনি হয়তো পরবর্তী জাতীয় নির্বাচনটা সঠিকভাবে করতে পারবেন। আমরা আসলে সবসময় কিন্তু একটা এই যে প্রেক্ষাপটে আমাদের অবস্থাটা এসছে, বা আমরা যেটাকে বলছি পাঁচই আগস্টে যে সরকার এসছে, সেখানে কিন্তু প্রত্যেকের একটা সময় সীমাহীন প্রত্যাশা ছিল। সেখানটা যে শুধুমাত্র একটা নির্বাচন করবে সেটা না, কারণ দীর্ঘ ষোলো বছর গণতন্ত্রহীনতার কারণে বাংলাদেশের প্রায় মানে নতুন যে প্রজন্মের ভোটার এর সংখ্যা প্রায় পাঁচ কোটি হবে, তারা কখনো ভোট কি সেই কনসেপ্টটাই জানতো না। এবং এখানে যে আপনি মানে আলোচনায় এসছে ওনার যে উপাচার্যের ব্যাপারে এসছে, আমি বলবো শুধু শিক্ষক না, সমাজের প্রত্যেকটা কর্নার থেকেই কিন্তু আসলে আগে সরকারকে সাপোর্ট করা হয়েছিল। আপনি যদি বলেন শিল্পীদের, শিল্পীরা যে কি করতো, শিল্পীরা যে ধরুন বিটিভি ভবন কেন পুড়ে গেল সেটা নিয়ে তারা কথা বলছে, কিন্তু সেই সময় যে দেশের প্রায় সাতশোর উপরে মানে ছাত্র জনতা আপনার মানে শহীদ হয়েছে, সেটা নিয়ে কিন্তু তাদের কোনো কথা ছিল না।
কি করেছে? হুম।
তার মানে শিল্পী সত্তাটা তার সেখানে না থেকে সে কিন্তু একটা সরকারকে প্যাট্রন করতে ওখানে গিয়েছিল। শিক্ষকদের মধ্যে থেকেও যাদের বুদ্ধি নেওয়ার জন্য উনি গণভবনে ডেকেছিলেন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, তখন কি হলো সেখানে যে তারা বললো যে নির্বিচারে গুলি চালান। তাহলে আপনি শিক্ষকের কথা যদি বলেন, শিল্পীর কথা যদি বলেন, চিকিৎসকের কথা যদি বলেন, মানে প্রত্যেকটা পেশাজীবী যারা, এবং সাংবাদিকের কথা যদি বলেন, যেসব প্রেস কনফারেন্স হতো উনি দেশের বাইরে থেকে ঘুরে আসার পর মনে হতো যে একটা চাটুকারীর একটা কারখানায় সবাই বসেছে। তাহলে এই পুরো বিষয়টাকে আমূলে পরিবর্তন করার জন্য কিন্তু মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভটা একত্রিত হয়ে কিন্তু গণমানুষ সহ সবাই সহ কিন্তু মানে আপনি ছাত্র বলেন, প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু এই একটা পরিবর্তনের জন্য এসেছিল, এবং কোটা থেকে শুরু হয়ে সেটা এক দফার মাধ্যমে একটা পরিবর্তিত প্রেক্ষাপট আসছে। তো আসার পর যে জিনিসটা দেখা যাচ্ছে যে আসলে এখন যদি আমরা বেশ যেহেতু আট নয় মাস হয়ে গেছে, আমরা যে জায়গাটা দেখছি সেখানে কিন্তু যে স্পিরিটটা নিয়ে তারা এসেছিল সেই স্পিরিটের মধ্যে কিন্তু নাই। এখন ধরেন আপনি যদি বলেন যে নতুন যে একটা দল হয়েছে, সেই দল নিয়েও কিন্তু অনেক ধরনের প্রশ্ন আছে। তাদের সেই যখন ধরেন তারা ইফতার পার্টি করতো, সেগুলো ফান্ডিং কোত্থেকে আসে, তারা বিভিন্ন ধরনের মানে জনগণের সমা সমাবেশ করতো, সেখানে তারা কোত্থেকে সাপোর্ট পাচ্ছে। বা আপনি রিসেন্টলি হয়তো দেখবেনও যে কোনো একটা মানে একটা মানে
না, ওটা তো NCP, NCP র সাথে আপনি সরকারের সাথে, মানে NCP নেতাদের কথা বলছেন বা
এক্স্যাক্টলি, হ্যাঁ NCP, হ্যাঁ আপনি দেখবেন যে এখন উপদেষ্টার সাথে একটা মিটিং আমরা গত দু একদিনের মধ্যে দেখেছি। তার মানে আপনি যদি সার্বিকভাবে ব্যাপারগুলো দেখেন যে যারা একটা পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আমরা একটা জায়গায় এসেছি, সেখানে এসে যদি সেই আগের যে ধরনের প্যাটার্ন থাকে সেটাই যদি থাকে, তখন কিন্তু মানুষ চায় যে আসলে এভাবে তো আর চলতে পারে না একটা দেশ, অবশ্যই নির্বাচনের দিকে যেতে হবে। কারণ আপনি হয়তো জানবেন যে দেশের প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের জন্য কিন্তু আপনার নির্বাচনটা ওয়ান অফ
রাইট। মানে যাদেরকে আমরা এনেছি তাদের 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 বিহেভিয়ার বা তাদের কর্মকাণ্ড নিয়ে এখন সবাই হতাশ, সুতরাং তারা এক্সপেকটেশনের সাথে কোনো কিছু মিট করতে পারেনি, সেটাই আপনি বলতে চাচ্ছেন।
এক্স্যাক্টলি, যখন তারা ইনিশিয়ালি যখন একটা ফোর্স ছিল, নিউট্রাল ফোর্স ছিল, তখন তাদের প্রতি যে রেসপেক্টটা ছিল, এখন তারা পলিটিক্যাল পার্টি হয়ে যাওয়াতে তারা কিন্তু সবার সাথে একই সাথে বিবেচিত হচ্ছে। তাকে কিন্তু আলাদা করে সোসাইটি এরকম কাউকে পাচ্ছে না যে নিউট্রাল একটা জায়গা থেকে ফাইট করবে। তো সেই জন্যই কিন্তু আমরা পরিবর্তনগুলো নিয়ে যে কথাগুলো বলছিলাম, তো আমি যদি বলি যে নির্বাচন আগে বা পরে, এই প্রশ্নে যদি আসি, যদি আগে হয় সেক্ষেত্রে কিন্তু ওই সুযোগটা থাকছে যে আপনি একটা সক্ষমতাকে যাচাই করা, আপনি যদি একটা স্থানীয় সরকার নির্বাচনকে সক্ষমতা যাচাই করার ক্ষেত্রে যদি আপনি সেটাকে আপনার সক্ষমতা দেখান এবং নিউট্রালি করেন, তখন কিন্তু আপনার প্রতি মানুষ আস্থা রাখবে যে আপনি হয়তো পরবর্তী জাতীয় নির্বাচনটা সঠিকভাবে করতে পারবেন।
আর সেই ক্ষেত্রে হয়তো একটা চেক এন্ড ব্যালেন্সও থাকবে। ধরেন জাতীয় নির্বাচনে যদি আপনি অন্য কেউ আসে, মানে আগে যেটা হতো যে জাতীয় নির্বাচনে যারা আসে তাদের মানে একটা প্রেশারের কারণেই আপনার মার্কা পরিবর্তিত হলেও কিন্তু সে ধরনের একটা ইনফ্লুয়েন্স কিন্তু থেকে যায় লোকাল বা স্থানীয় নির্বাচনগুলোতে। তো আগে যদি স্থানীয়টা নির্বাচিত হয়ে আসে, সেখানে যদি ভিন্ন মতের বা ভিন্ন ভাবে কেউ যদি আসে, আর যদি জাতীয়ভাবে অন্য কেউ আসে, তাহলে কিন্তু একটা চেক এন্ড ব্যালেন্স কিন্তু থাকে। তো সেই জন্য আমি মনে করি যে আসলে আগে পরের চেয়ে আসলে নির্বাচনটার দিকে তাদের যাওয়া উচিত, এবং নির্বাচনের দিকে যদি যায় তখনই তাদের সক্ষমতাটা মানুষ দেখতে পারবে, এবং এটা নিয়ে যে আলোচনা সমালোচনা প্রত্যাশা,
মানে এই সময়ের মধ্যে এই সরকারের অধীনে আপনিও মনে করছেন যে স্থানীয় সরকারের নির্বাচনটা হোক, হলে পরে স্থানীয় সরকার নির্বাচন আর জাতীয় সরকারের নির্বাচন যদি বিপরীতমুখী হয়, বিপরীতমুখী লোকজন যদি এই দুই ক্ষমতায় থাকে, তাহলে একটা চেক এন্ড ব্যালেন্স থাকবে এই দুই প্রশাসনে, এটাই আপনি বোঝাতে চাচ্ছেন?
জি, এটা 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 আমি ব্যক্তিগতভাবে এটাই মনে করছি আর কি।
হ্যাঁ, খুব হ্যাঁ খুব চমৎকার ভাবে আপনি বলেছেন। এখন আপনি মনে করছেন যে বিএনপির এই দাবিটাকে আপনি কিভাবে দেখেন? বিএনপি কেন মনে করছে যে না, আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে?
দেখুন, বিএনপি এটা বলছে এই কারণে, কারণ বিএনপি বর্তমান সরকারে যারা আছে তাদের কিছু অ্যাক্টিভিটিস দেখে তারা কিন্তু সরকারের প্রতি আস্থা রাখতে পারছে না। বিশেষ করে আপনি ধরেন যদি মানে আমাদের যে মেয়রের কথা যদি বলি, এটার ক্ষেত্রে যেই আদালত পর্যন্ত গড়িয়েছে, এটাকে যেই পরিস্থিতির দিকে গিয়েছে, এখানে কিন্তু সরকারের ভেতর থেকে একটা মানে পাওয়ার শো করার ব্যাপার ছিল বলেই কিন্তু এই ধরনের একটা ব্যাপার বলা হচ্ছে আর কি, আলোচিত হচ্ছে যে এখানে হয়তো কোনো NCP র কোনো প্রতিনিধি এখানে এটাকে করছে কিনা। আবার বিএনপির পক্ষ থেকে তাদের তাদের পাওয়ার দেখানোর জন্য তারাও কিন্তু সেটাকে দখলে নেওয়ার জন্য মাঝখানে কিন্তু রাজপথ অবরোধ থেকে শুরু করে অনেকগুলো বিষয় এসছে। তো এই যে একটা অবস্থা তৈরি হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বিএনপির মতো একটা বড় দল কিন্তু আস্থা রাখতে পারছে না যে তারা যে কথাগুলো বলছে তাদের মধ্যে তো সেই পরিবর্তনটা নাই। যেহেতু তাদের মধ্যে সেই পরিবর্তনটা নাই, তাই বিএনপি মনে করছে এখন তারা যদি ওইভাবে ম্যানিপুলেট করে আরো কিছু করে, সেই ক্ষেত্রে হয়তো তাদের এক মধ্যে একটা সন্দেহের অবকাশ থাকছে বলে আমি মনে করছি ব্যক্তিগতভাবে, যে বিএনপি এই কারণে এটাকে তারা বলছে যে না, আগে জাতীয় সরকার নির্বাচন, তারপর হচ্ছে আমাদের নির্বাচনটা হবে স্থানীয় সরকার।
জি, এবং সরকারের পক্ষ থেকে যে সক্ষমতার ব্যাপারটা, এই সক্ষমতার ব্যাপারটা কিভাবে দেখেন? সামনে মাত্র কয়েক মাস আছে, এই সময় আমি যদি ধরে নেই যে ঠিক আছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে নির্বাচন তারা জাতীয় সরকারের নির্বাচন দিবে, কিন্তু এই সময়ের মধ্যে কি আহ স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার কোনোভাবে সম্ভব হবে কিনা, নাকি এই বিষয়গুলিকে পুঁজি করে সরকার আরো বেশি সময় ক্ষমতা থাকবার একটা অভিলাষ আছে বলে মনে করেন কিনা? খুব ছোট্ট করে দুই লাইনে যদি বলেন।
দেখুন, ওনারা কিন্তু অলরেডি বলেছে যে জুনের মধ্যেই হবে, জুনের পরে একদিনও যাবে না, সেটা কিন্তু তারা সার্টেনলি বলেছে। আর অন্যদিকে আমি কিছুদিন আগে একটা টকশোতে গিয়েছিলাম এটিএন বাংলায়, সেখানে কিন্তু আপনার যে মানে যে প্রধান উপদেষ্টার যে উপপ্রেস সচিব উনি ছিলেন, উনি বললেন যে ভেতরে ভেতরে তালিকার যে প্রণয়নের কাজ, ভুয়া ভোটার বাতিলের যে কাজ, এই কাজগুলো তারা ওই টকশোর মাধ্যমে উনি জানিয়েছেন যে এই কাজগুলো তারা করছে, কাজগুলো চলমান। তাহলে এই জিনিসগুলো যদি তারা তাদের পক্ষ থেকে একটা ডিসক্লোজার দেয় যে আমরা এই কাজগুলো করছি এবং আমরা নির্বাচনের দিকেই যাচ্ছি, নির্বাচনের জন্য প্রয়োজনীয় যে কাজগুলো আছে সেগুলো যদি কিছু মানুষের সামনে আনে বা পলিটিক্যাল পার্টির সামনে ব্যাপারগুলো আনে, তখন কিন্তু তারা বুঝতে পারবে যে হ্যাঁ, নির্বাচনের দিকেই আগাচ্ছে। কিন্তু এই জিনিসগুলো যদি ভেতরে আপনি রেখে দেন, আসলে কি করছেন বা আপনার সেই তালিকা সঠিক হচ্ছে কিনা, কনস্টিটিউয়েন্সি গুলো ঠিকঠাকভাবে হচ্ছে কিনা, যেই বিষয়গুলো আসলে নির্বাচনের আগে দরকার বা সংস্কার যেগুলো হচ্ছে সেগুলো বাস্তবায়নযোগ্য কিনা, এই প্রতিটা বিষয়কে যদি আপনি সেগুলোকে প্রোগ্রেস কতটুকু হলো বা আপনারা কতটুকু এখানে এগিয়েছেন তার ব্যাপারে যদি আপনারা একটা ব্রিফিংস করেন বা জানান, তখন হয়তো মানুষ আশ্বস্ত হবে বা পলিটিশিয়ানরা আশ্বস্ত হবে যে অবশ্যই সেই দিকে তারা যাচ্ছে। আদারওয়াইজ আপনি ভেতরে ভেতরে রাখলে তো একটা সন্দেহ বা একটা বিভিন্ন রকম দাবি, পাল্টা দাবিটা থাকতেই থাকবে।
রাইট, মানে দেশব্যাপী একটা সরকার আছে বর্তমানে, সেই বিষয়টি কিন্তু একদম আহ প্রতিটি মানুষ পর্যন্ত এখন পর্যন্ত ছোঁয়া লাগেনি। মানুষ মনে করছে যে কিছু একটা চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, কি চলছে কেমন চলছে এই সম্পর্কে মানুষ ওয়াকিবহাল নয় প্রতিনিয়ত, যেটি একটা রাজনৈতিক সরকার থাকলে হয় সেটি নাই বলে মানুষ একটু হতাশ হচ্ছে বলে আপনি মনে করেন। এটা আমিও অনুভব করছি। আপনাকে অনেক ধন্যবাদ ব্যারিস্টার সরোয়ার হোসেন, আপনার কাছে দেখে হচ্ছে একটু আনমিউট করে বলুন। প্রিয় দর্শক, আপনার প্রস্তুতি আমি এখনই লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা যুক্ত হবেন একটু পরেই।
জি,
জি,
আহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আজকে সহ আলোচক। আহ, দেখুন, আহ, আমরা যে জায়গায় এখন পড়ছি আহ, সেইটা একটা প্লেজেন্ট কোনো কিছু নয় বলে আমি মনে করি। এবং প্রতি পাঁচ বছর, সাত বছর, দশ বছর পর পর আমরা একটা অভ্যুত্থান দেখি। এবার এটা হয়েছে পনেরো বছর পরে। তো বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থা এখানে কেন আসলো যে প্রতিবারই যে ফর্মে সরকার আসুক সেই সরকার এসে স্বৈরতান্ত্রিক হয়ে যায় এবং শেষ পর্যন্ত রক্তপাতের মাধ্যমে তাদের পতন হয়। এইটা আমাদের আসলে রিসার্চ করা উচিত। এবং এইটা যদি আপনি রিসার্চ করেন তাহলে আপনি <clears throat> এইটাই পাবেন যে <clears throat> বাংলাদেশে যে ধরনের নেতৃত্বের প্রয়োজন ছিল সেই ধরনের নেতৃত্ব আসেনি।
হুম।
তবে দুইজন নেতৃত্ব কিন্তু আসছে। একজন আমার আমার জায়গা থেকে আমি মনে করি যে প্রেসিডেন্ট জিয়া, আর একজন প্রফেসর ইউনূস।